ভাই সকল, সকলেই আপনারা ভালো আছেন। অনেক দিন যাবৎ ইউটিউবে লাইভ করি না। আজকে এক জায়গায় যাইতাছি, তাই বলিয়া বল আর ইউটিউব এর একটু পরিচয় করি, একটু লাইভ করি। হ্যাঁ, যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে চলে আসেন, লাইক করেন। এখন দূর কেউ আসেন নাই, যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে চলে আসেন, সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দান করেন। আমার অন্তরে ভাই সকল, কলিজার ভাই সকল, যে যেখানে আছেন। লাইভে চলে আসেন। আজকের দিনটা একটু ঠান্ডা আছে, এটা শুক্রবার, অনেক ভালো। আয়না। হ্যাঁ। যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করে দিন। আজকে দিনে ধরে আপনারা সামনে আইতে পারি না, তাই আপনারা সামনে আজকে আসলাম। আমার এক ভাই লাইভ করছে, কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিয়ে।
ভালো। যে যেখানে আছেন অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন, করছেন আমার লাইভটা অবশ্যই। লাইভে চলে আসেন। যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে চলে আসেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই। কই গেছা? যে যেখানে আছেন অবশ্যই লাইভে চলে আসেন। যে যেখানে আছেন অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করে দিন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বিল্লা লাইভ থেকে আজকের মতন বিদায়। আগামীকাল এই টাইমে আবার আপনারা সামনে আসবো। তো যাবার আগে অবশ্যই শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।